সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মূলত আপনাদেরকে আরেকটি হাট বাজারের ভিডিও দেখানোর জন্য চলে আসলাম। এই বাজারটি হলো ভোলা জেলার লালমোহন থানায় আপনার খুব সুনামধন্য বাজার, যেগুলো যেটাকে বলা হয় কর্তারহাট বাজার। এটা হচ্ছে লালমোহন থানা থেকে আপনি যে কোনো পরিবহন যোগে মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে এই বাজারে চলে আসতে পারেন। এই বাজারটি মোটামুটি মধ্যম সাইজের একটি বাজার। এই বাজারে সোমবার আর শুক্রবার সব ধরনের হাট, যেমন হাঁস মুরগি, গরু ছাগল ও বিভিন্ন মাছের শাকসবজির বিভিন্ন হাটই বসে এখানে গ্রাম্য অঞ্চলের। তাই ভিডিওটি বড় না করে চলেন আপনারা বাজারটি দেখাই। দর্শকবিন্দু, প্রথমে আমরা যেটা লক্ষ্য করলাম, প্রথমে দেখা যাচ্ছে যে কিছু ইয়া কবুতরের হাট দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ কবুতর উঠছে। এগুলা সব মূলত গ্রাম্য ব্যক্তিদের নিজের পালা, নিজের ঘরে পালা কবুতর, ছোট বড় এবং বিভিন্ন রকম বাচ্চা সহ পালার জন্য বিভিন্ন রকম কবুতরই আপনি পেয়ে যাবেন। বাজারটি বাজারটিতে মোটামুটি বন্ধুগণ, এখানে মূলত একটা সুন্দর একটা খাঁচা দেখা যাচ্ছে। এই বেচা কেনা দেখে।
বেশি উঠছে দেখে যে মাইসে কবুতর কিনে কিনে দিয়ে বেচালাম যায়, না হইলে পরে মিল করে কিনে আনলাম। কি আর থেকে আনি যদি না হয় আগুয়ার কি আর
মুরব্বী, কি নিয়ে আসছেন আপনি বাজারে? এগুলো আপনি নিয়ে আসছেন? এগুলা এগুলো না, এগুলো কি বিক্রির জন্য আপনার নিজের ঘরে পালা? ও, জোড়া কত চাইছেন এগুলার দাম? জোড়া ছয়শো টাকা চাইছেন না? হুম, আচ্ছা।
বাজার কিন্তু গরম দাদা।
দর্শক, এটাই মূলত হচ্ছে কত্রাহাট বাজারে, এটা কবুতরের হাট। এখানে অসংখ্য কবুতর, ছোট বড় এবং বিভিন্ন দেশি বিদেশি কবুতর দেখা যাচ্ছে। এখানে এই কবুতরের হাট থেকে দর্শক বেরিয়ে আমরা দেখতেছি এখানে হাঁস মুরগির হাট, পাশেই হাঁস হাঁস মুরগির হাট দেখা যাচ্ছে। গ্রাম্য পালার জন্য। এগুলো কি দেশি না চীনা হাঁসের বাচ্চা? চীনা হাঁসের বাচ্চা না? এগুলো জোড়া কত দিচ্ছেন দাম? ছয়শো টাকা জোড়া না? ছয়শো টাকা জোড়া চীনা হাঁসের বাচ্চা, দেশি মূলত। দেখেন এই যে রাজহাঁস দেখা যাচ্ছে। দর্শক বিন্দু, ভালো ভালো মানের রাজহাঁস দেখা যাচ্ছে। রাজহাঁস কি আপনার বাসায় পালা পালা রাজহাঁস? আচ্ছা, এগুলো ইয়া পিস দিচ্ছেন কত? এটা এটা রেট কত? পঁচিশশো টাকা না? আর ওইটা ওইটার দাম দুই হাজার টাকা না? আচ্ছা, চীনা হাঁস দেখা যাচ্ছে
বারোশো দেওয়া যায়।
মোটামুটি বড়, আপনার একসাথে অনেক অনেক হাঁস মুরগি দেখা যাচ্ছে। মোটামুটি ভালো গৃহস্থালি আছে এখানে, ভালো মানের হাঁস মুরগি পাওয়া যায়। যারা আসলে বাসায় খাবার জন্য বা পালার জন্য নিতে চান এই বাজারে চলে আসতে পারেন। এই বাজারে মূলত সব ধরনের হাঁস মুরগি পাওয়া যায়। আপনার দেশি দেশি জাতটাই বেশি, বিদেশি তেমন একটা পাওয়া যায় না মূলত। এখানে গ্রাম অঞ্চল তো, এই গ্রাম অঞ্চলে মূলত দেশি হাঁস মুরগির বাচ্চাগুলোই বেশি এখানে কেনা বেচা হচ্ছে।
আর ইয়ে না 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 আর ইয়ে তোমার এরকম না না না।
যিনি যেই ভাই কিনলো মূলত উনি একজন ব্যাপারী, উনি হয়তো লালমোহন নিয়ে এগুলো বিক্রি করে, এই ভাই থেকে কেনা বেচা হইলো।
সাবাস।
হ্যাঁ, সুন্দর দুটি দেশি হাঁস দেখা যাইতেছে। কাকা আপনার এই হাঁস আপনার কত দিছেন জোড়া কাকা? তেরোশো টাকা জোড়া। শীত তো আসে না এখনো, শীত আসলে তো আরো দাম হইব নাকি? ভাইয়ার দেশি হাঁস দেখা যাইতেছে, মুরগি। তবে দর্শক, আমার একটা বড় মুরগি চোখে পড়লো, বিশাল আকৃতির বড় মুরগি। এটা কার মুরগি? মোরগ দেখি।
খুব বিশাল আকার একটা মোরগ। মোরগটা আনুমানিক কয় ওজন, মাপ ওজন দিছেন এটা তিন কেজি ওজনের একটি মুরগি। আমি সচরাচর এই মুরগিটি এত বড় মুরগি দেখি নাই, সচরাচর বিশাল আকৃতির মুরগি, বিশাল আকৃতির তিন কেজি নাকি, যে যার মুরগি সে বলতেছে নাকি তিন কেজি ওজনের মোরগ। মোরগ বিশাল আকৃতির, দেখেন দর্শক। এটা ভাইয়া, এটা এটা রেট দাম দিছেন কত?
দাম দিছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? এটা কি বাসায় পালা, আপনার পালা নিজের? হ্যাঁ, এটা অরিজিনাল দেশি, দেশি তো না? মূল দর্শক, প্রিয় দর্শক, মূলত আমি এই বাজারে আইসা মানে এই মোরগটার দিকে হারিয়ে গেলাম। মোরগটার দাম আঠারোশো টাকা বলছে, আমি বারোশো টাকা পর্যন্ত বলছি, পনেরোশো বলা হয়েছে। পনেরোশো বলার পরে উনি দিবে না, একটা মোরগই পনেরোশো টাকায় বিক্রি করবে না এই মোরগটি। এই ওনার বাসায় পালাম, যা কি করব। মূলত হচ্ছে আমার পকেটে আসলে এত টাকা নাই, টাকা থাকলে অবশ্য আরও মানে এটা মনটাই আটকে গেছে মোরগটার দিকে। এত বড় মোরগ আমি আর কখনো আগে দেখি নাই, আমার মনে হয় যে জীবনে ফার্স্ট এই মোরগটা দেখলাম। যাক, ভাগ্যে থাকলে যদি আবার কখনো পাই তাহলে অবশ্যই আবার কিনে নিয়ে যাব। এই গ্রাম অঞ্চলে আসলে আশা করি এরকম অনেক বৈচিত্র্য, অনেক ভিন্ন ধর্মীয় জিনিস দেখা যায়।
এ ভাই, রাহুল ভাই, এটা কি আশা?
দর্শক, মূলত এত বড় মোরগ আমি আমার মনে হয় দশ বছরের ভিতরে আমি এরকম দেখি নাই, আমি দেখি নাই, আমি সর্বপ্রথম দেখলাম। আমার মানে ভাই বলতেছে, ভাই আসলে অনুমান নাই, ভাই বলতেছে যে তিন কেজি, আমার মনে হয় যে এটা চার কেজির ওভার হবে, চার কেজির ওভার হবে। আমার হাতের যে একটা অনুমান, হাতের যে একটা অনুমান, আমার মনে হয় যে চার কেজির বেশি হবে এই মোরগটা।
সাহস।
দর্শক, এখন মুরগির হাট বাজারের শেষে আমরা চলে যাব। সামনে দেখতেছি একটি আপনার চারা গাছের বাজার। হ্যাঁ, প্রত্যেকটা বাজারে আপনার ভিন্ন ভিন্ন। এখানে দেখা যাচ্ছে গাছ বিক্রি করে, চারা গাছ, সুপারি গাছ, বিভিন্ন রকম চারা গাছ দেখা যাচ্ছে। ওই পাশে দেখা যাচ্ছে বিভিন্ন ফলের গাছ, ফলের গাছগুলো আমরা দেখব। এই চারা গাছ, ফলের গাছ, এই সুপারি গাছ। এখন মূলত হচ্ছে সুপারি গাছের সিজন, এ কারণে সুপারি গাছটা বিভিন্ন ধরনের ফলের চারা গাছ, চারা গাছ দেখছেন কেনা বেচা হচ্ছে।
বড় মালটা আছে, বড়টা বাড়ি হয়।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি কাঁচা বাজারে। এটার পাশেই কাঁচা বাজার। কাঁচা বাজারে প্রথমেই দেখা যাচ্ছে মূলত দেশি একদম টাটকা সবজি যা এই বাজারে পাবেন। প্রতি সোমবার সোমবার এবং শুক্রবার এই বাজারটা বসে। সম্পূর্ণ দেশি, নিজস্ব চাষ করা, কোনো ফরমালিন মূলত এরা মিক্সার করে না। এই যে দেখেন একদম সতেজ সতেজ ধনিয়া পাতা, নারিকেল। আমার পাশে আছে মূলা। ভাইয়া মূলা কত? বিশ টাকা না? এই যে মুটি মূলত বিশ টাকা। এখন নতুন আসছে তো, এখনো শীত মোটামুটি শুরু, এখনো একটু রেট দাম বেশি, কিছুদিন পরে আর একটু কমে যাবে। এই লাল শাক, লাল শাক দেখতে পাচ্ছেন, লাল শাক কেনা বেচা হচ্ছে। লাউ, দেশি লাউ, কলমি শাক। কামরাঙ্গার হালি কত ভাই? কয় টাকা? পাঁচ টাকা। পাঁচ টাকা হালি। জলপাই কেজি কত কাকা? পঞ্চাশ টাকা কেজি না? পালং শাক। ধনিয়া পাতা কত? দশ টাকা ভাগ। একদম গ্রাম্য আপনার দুই সাইডেই, দুই সাইডে মূলত বাজার দেখাচ্ছি আমি। দুই সাইডে মূলত এই বাজার, এই দুই সাইডেই বাজার। যে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। হুম, শীতের মৌসুম শুরু তো এখন মনে করেন। হ্যাঁ, এটা পরে হচ্ছে মূলত হাজার রকমের হাজার রকমের শাকসবজি পাওয়া যায়, সবগুলো দেশীয়। এই এখানে মূলত গৃহস্থালী শাকসবজিটাই বেশি, ফরমালিন মুক্ত শাকসবজি।
একটু কেনা বেচা হচ্ছে, একটু দেখাইতেছে। বিশ টাকা এই লাউটা মূলত বিশ টাকা বিক্রি হলো। কত বিক্রি হয়েছে? এটা কত টাকা বেকলা? বিশ টাকা বিক্রি করছে না লতি। হ্যাঁ, হাটে মূলত প্রচুর মানুষের প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড় হাটে। হাটটি মোটামুটি একটি জমজমাট হাট। এই হাটে হাট বাজারে হাট বাজার হাট বাজারে মূলত প্রচুর মানুষের ভিড়াভিড়ি হয়। এটা কাঁচা বাজার, এই এটা কাঁচা বাজার। মূলত আমিও কিছু শাকসবজি কিনবো আশা করতেছি, কারণ এখানে তুলনামূলক আমি যেখানে থাকি সেখান থেকে সে বাজার থেকে এই বাজারে অনেক দাম কম এবং শাকসবজিও সতেজ। এইটা জিজ্ঞেস করতে, ভাইয়া এটা কি কি তরকারি? এটা ঝিঙ্গা, ধুন্দুল। ধুন্দুল এটা কেজি কত? চল্লিশ টাকা না? এটা মূলত এখানে চল্লিশ টাকা বিক্রি হইতেছে। আর আমরা আমি যেখানে কিনি থাকি আর কি, সেখানে এটার কেজি আশি টাকা। তো মনে করেন যে অর্ধেক। এই আমিও আশা করি ভিডিও শেষে কিছু কিছু তরকারি নিয়ে যাব বাসার জন্য। এখানে আবার দেখতেছি আপনার ওই যে বিভিন্ন খাঁচি খাঁচি বসছে বাজারে। এই মোটামুটি ঘুরে ঘুরে আপনাদেরকে বাজারের বিভিন্ন জিনিস দৃশ্য, এখানে পোশাকের যে শীতকালীন বাজার, পোশাকের বিভিন্ন বেচা কিনা দেখা যাচ্ছে। এখানে হয়ে তাবিজ, মাতুল, বানিয়ার দোকানও দেখা যায়। এগুলো মূলত হাট বাজারের জন্যই বসছে। হাট বাজার ছাড়া মূলত অ্যাভেলেবেল। এখানে বিচের বীজ বিচের বিভিন্ন বিভিন্ন বিচের দোকান বিচের দোকান। খুবই বড় একটি বাজার, মোটামুটি মিডিয়ামের ভিতরে আপনার মনে করেন মধ্যমের ভিতরে আপনার সব ধরনের সব ধরনের জিনিস এই হাটে ওঠে। এই পাশে আমরা যাচ্ছি পান বাজারে। প্রত্যেকটা স্টল, হ্যাঁ দধি দেখা যাচ্ছে, প্রত্যেকটা স্টল দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন, হ্যাঁ স্টল ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা স্টল ভিন্ন ভিন্ন। চুনের কেজি কত দাদা? চল্লিশ টাকা কেজি না?
দর্শক, এখন আমরা হাঁটতে হাঁটতে বাজারের অন্য একটা মাছের মাছ বাজারে চলে আসছি। এখন দেখব মাছের কি অবস্থা, মাছের কি অবস্থা সেটা দেখব। পোয়া মাছের কেজি কত? ওইটার কেজি কত পোয়া মাছের? দুশো তিরিশ টাকা। পোয়া মাছ দুশো তিরিশ টাকা কেজি। দেখেন এই গুড়া মাছ আছে, এগুলো একশো টাকা ভাগ।
এটা লন, ডান নিল।
এগুলো মূলত কেজি কেজি দেড়শো টাকা, আর ভাগা নিলে আপনার একশো টাকা ভাগা। এই বিভিন্ন রকম মাছের বাজার। এই যে মাছ বাজারে মূলত ইজারা ইজারাদার ভাই দেখেন কোথায় এগুলা। এই মাছগুলো মূলত এই সিজন একটু বেশি পাওয়া যায়। এগুলো হচ্ছে মিক্সার মাছ। মিক্সার কেমন? এগুলো হচ্ছে চিংড়ি মাছ, লইট্টা মাছ আর বিভিন্ন প্রজাতির মাছ। এগুলো মিক্সারের সমন্বয়। এগুলা দেড়শো টাকা কি বিক্রি করতেছে প্রতি কেজি কেজি। হুম, পাঙ্গাস মাছের কেজি একশো পঞ্চাশ টাকা চলতেছে। ছোট পোয়া মাছ দেখা যাইতেছে। দাদা পোয়া মাছের কেজি কত দাদা? দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা কেজি। দুশো টাকা দাদা। এগুলা দুশো টাকা চলতেছে। এগুলো একটু ওগুলা থেকে একটু একটু বড় সাইজের, কিন্তু একদম তাজা। এটা বরফবিহীন মাছ, কোনো বরফ দেওয়া হয় নাই মাছগুলাতে। দাদা এই মিক্সচার কত কেজি এটার? ইলিশ ইলিশ বিভিন্ন মাছ ভিন্ন। এটা ঝাটকা মাছ ইলিশের ছোট সাইজটা। না না প্রজাতির মাছ মূলত এই বাজারে এই বাজারে মূলত আপনার এখন হলো কিছুদিন আগে অবরোধ শেষ হয়েছে। এখন মূলত ঝাটকা মাছটা, ইলিশ এবং পোয়া মাছটাই বেশি এই বাজারে। একদম তাজা তাজা মাছ এগুলা মূলত এখনো বরফ হয় নাই, বরফ হয় নাই, কিছুতে আবার বরফ দেওয়া হয়েছে, বেশিরভাগই বরফ হয় নাই।
ওইখানে বাহিরেও কিছু দোকান দেখা যাইতেছে ইলিশের, এই মাছের, টাটকা মাছ। তো মাছ বাজার প্রচুর সামুদ্রিক মাছ, পুকুরের মাছ প্রচুর পরিমাণ উঠছে এখানে। দর্শক, এখন চলে আসলাম বাজারের অন্য একটি প্রান্তরে। এই এটা মূলত গরু ছাগলের হাট। এখানে গরু ছাগল বিক্রি হইতেছে, গরু ছাগলের হাট, দেশীয় বিদেশি বিভিন্ন জাতের দেখা যাইতেছে।
যে বেটার ওটা বিশ হাজার কইছে, যে বেটার ওটা বিশ হাজার কইছে, তো হারা বিয়াল গারে গারে।